আসসালামু আলাইকুম। AMERICAN VISA CENTER-এর সাথে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। স্পেশালি একটা বিষয় নিয়ে বলবো, সেটা হচ্ছে আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ আসলে ভিসার রেশিও খারাপ ছিল আমেরিকান এম্বাসিতে। সো ইন this time কিন্তু সেটা পরিবর্তন হচ্ছে এবং এখন অনেক বেশি আসলে ভিসা হচ্ছে বা ভিসার পরিমাণ আস্তে আস্তে বাড়ছে এবং সেটা আর December, January, February, March, April পর্যন্ত খুবই ভালো ভিসার রেশিও থাকবে। সো যত কুইকলি পসিবল আপনারা যারা আসলে অ্যাপ্লাই করতে চান খুব দ্রুত অ্যাপ্লাই করে রাখেন, কারণ ডেটটা একটু হার্ড, বাট ডেটটা নেওয়ার জন্য হলেও আপনাকে কিন্তু আগে অ্যাপ্লাই করতে হবে। এবং আপনারা যারা আসলে ভিসা করতে চান সর্বপ্রথম কিন্তু আপনাকে কালেক্ট করতে হবে ডেট, এবং ডেটের বিষয়টা আসলে অনেকটা জটিল, বাট এটাকে আমাদের সাথে কাজ করলে আমরা অনেক ফ্লেক্সিবল করে দিব, এটা আমরা বিশ্বাস করি। এবং কুইকলি আর্লি ডেট নেওয়ার দেওয়ার একটা চেষ্টা আমাদের আসলে থাকে, বা এর আগে দীর্ঘ সময় যাবৎ আমরা প্রায় ৮ বছর যাবৎ এই AMERICAN VISA CENTER কাজ করছেন। আমরা প্রচুর পরিমাণে ডেট নিয়েছি বিভিন্ন এজেন্সি, বিভিন্ন ব্যক্তির এবং আমাদের সাথে যারা আসলে কাজ করেছেন আমরা সার্বিক সহযোগিতা করার জন্য প্রত্যেকের ক্ষেত্রেই আসলে চেষ্টা করে আসছি। সো এখন যারা আসলে অ্যাপ্লাই করবেন এবং ভিসার রেশিও কিন্তু বেড়ে যাবে এবং এটাকে যত কুইকলি সম্ভব আপনারা আসলে অ্যাপ্লাই করুন এবং অ্যাপ্লাই করলে কিন্তু আপনি ভিসা ফি জমা দেওয়া থাকলে কিন্তু আপনি ডেট অপশনে যেতে পারবেন, ডেট কালেক্ট করতে পারবেন। নেক্সট ধাপ হচ্ছে আপনার আসলে ভিসা। সো আগে হচ্ছে আপনার ডেট লাগবে, পরে ইন্টারভিউ, এবং ইন্টারভিউতে আপনার রেজাল্ট হবে আপনার ভিসা হবে কি হবে না। এখন বিষয়টা হচ্ছে আপনারা আস্তে আস্তেই জানতে পারবেন যে ভিসার রেশিও আস্তে আস্তে বাড়ছে। সো তখন যদি আবার আপনি অ্যাপ্লাই করেন আপনি কিন্তু পিছিয়ে পড়বেন বা আপনার কাঙ্ক্ষিত ডেটটা কিন্তু আপনি না পেতে পারেন। সো আপনারা যত দ্রুত সম্ভব অ্যাপ্লাই করুন এবং ভিসা রেশিও এখন খুবই ভালো হবে সামনে এবং ভালো হওয়ার পথে আছে। সো যত দ্রুত সম্ভব অ্যাপ্লাই করুন এবং আমাদের সাথে যারা আসলে কাজ করবেন আমরা সার্বিক সহযোগিতা করার জন্য চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।